মা তো আমাকে পড়া দিয়ে গেল, বললো পড়া ধরবে, পড়া মুখস্থ করতে বললো। এখন আমি পড়বো? মা কোথায় গেল দেখতেও তো পাচ্ছি না। এখন নিশ্চয়ই মা টিভি দেখছে, টিভি ঘরে। এখন মা আসবে না। এক কাজ করি, এখন আমি পড়বো না, এখন আমি খেলবো। বাইরে কি সুন্দর বৃষ্টি হচ্ছে, যাই আমি বরং দেখতে যাই কি আর বৃষ্টি হচ্ছে, যাই জানলা খুলে দেখে যাই। ও মা, কি সুন্দর বৃষ্টি হচ্ছে, আমি পড়বো না, আমি এখন খেলবো এখানে। এক কাজ করি, এখন তো বৃষ্টি হচ্ছে, আমি এখন পড়বো না, এখন আমি খেলবো। এখন আমি কি খেলবো? যাই আমি ওটা নিয়ে খেলি। মা তো এখন আসবে না, মা টিভি দেখছে, আমি এখন এটা দিয়ে খেলবো। টিভিতে এটাকে ওড়না বানাবো, এটা ওড়নার মতো হবে, যদি আমি খেলবো এখন। যাই জানলার উপরে গিয়ে বসে যাই। এখানে কি সুন্দর বৃষ্টি হচ্ছে, আমি পড়বো না, আমি এখন খেলবো। কি সুন্দর বৃষ্টি হচ্ছে বাইরে, আমি এখানে থাকবো, আমি এখন পড়বো না। মা দাদু মারবো না, ওরে বাবা, আমি এবার তাড়াতাড়ি পড়তে বসে গেলাম।
এই টুনটুনি, কি করছিস রে?
এবার আমার মা যদি দেখে না পড়িনি, বৃষ্টি এসে আমাকে মারবে তো, তাড়াতাড়ি পড়তে বসে।